তো গিয়েছিলাম একটা হাট ভিজিট করতে। তো হাটে গেলে সাধারণত সবচেয়ে বেশি যে মানুষগুলো থাকে তারা হলো ব্রোকার, যাদেরকে আমরা দালাল বলি। এত সুন্দর সুন্দর প্রাণীগুলাকে এইভাবে করে যে হ্যান্ডেল করে, তাদের দেখার যে সিস্টেমগুলো, এই জিনিসগুলো আমাকে অনেক বিরক্ত লাগে। তাদেরকে কষ্ট দেওয়া হয়। এত সুন্দর সুন্দর মায়াবী সব প্রাণীগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ঠোঁট, পালক, মানে আরো অনেক কিছু দেখে কিভাবে করে তাদের দেখার যে সিস্টেমগুলো, এগুলো হয়তো তারা তাদের ব্যবসার জন্য দেখে। ব্যবসায়িক দিক থেকে তারা হয়তো ঠিক আছে, কিন্তু আমার এই জিনিসগুলো কেন জানি কষ্ট দেয়। দেখেছেন রাজহাঁসের বাচ্চাগুলো কত সুইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে। পুরো হাটটা ঘুরে দেখছিলাম, আর কিছু কিউট কিউট যে প্রাণীগুলো আছে, যে বার্ডসগুলো আছে, সেগুলোর ছবি আমি তুলেছি। এই যে দেখুন, মাস্কবি ডাক, এটা হচ্ছে একটা পুরুষ মাস্কবি ডাক, যাকে আমরা চীনা হাঁস বলি। এটা হচ্ছে রাজহাঁসের বাচ্চা, কিংস ওয়ানের যে বেবি। আসলে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা শুধুমাত্র হয়তো মানুষ বাদে যত প্রাণী পৃথিবীতে আছে সবগুলো প্রাণীর ফিমেলের থেকে যে মেলগুলো সৃষ্টিকর্তা সুন্দর করে তৈরি করেছেন। হয়তো হতে পারে শুধুমাত্র সৃষ্টির সেরা জীবের ভিতরে পুরুষদের থেকে নারীরা হয়তো সুন্দর। যাই হোক, এটা আমার চোখের কথা বলছি, অনেকেই হয়তো এভাবে বিচার করেন। তো আমার জানা মতে সব সৌন্দর্য যত প্রাণীকুল আছে সবগুলার ভিতরে, যেমন ধরেন ময়ূরের উদাহরণ দেই, একটা ময়ূরই সাধারণ একটা মুরগির মতো, কিন্তু ময়ূর যেটা পেখম মেলে সেটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এবং আপনারা জানবেন আসলেই যত ফিমেলগুলো আছে ওগুলোর চেয়ে মেল যেগুলো, সেগুলো প্রাণীকুলের ভিতরে সেগুলো কিন্তু সাধারণত সুন্দর হয়। আমার এই কথার মানে এই নয় যে আমি কাউকে অবহেলা করছি। কেউ মনে দুঃখ কষ্ট নেবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।